আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান মুনিয়া, কর্মরত আছি ঢাকা মেট্রো নার্সিং কলেজে অ্যাডমিশন অফিসার হিসাবে। আজ আমি আপনাদের আমাদের প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থীর সাথে পরিচয় করে দিতে চাই।
আসসালামু আলাইকুম, আমি কারিমা আক্তার, ঢাকা মেট্রো নার্সিং কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, হোম ডিস্ট্রিক্ট বরগুনা।
কেমন আছেন কারিমা?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা কারিমা, এই যে নার্সিং পেশায় আসার জন্য আপনাকে সবচেয়ে বেশি উৎসাহী কে করেছিল?
এসএসসি পরীক্ষার পরে সবারই একটা বিষয় নিয়ে চিন্তা থাকে যে এরপর কি করবে, কোন প্রফেশনে আসবে। তো আমিও ব্যতিক্রমী কেউ না, আমিও চিন্তিত ছিলাম যে আমি কোন প্রফেশনটাকে বেছে নিব। তো আমি আমার অনেকগুলো ফ্রেন্ডকে কল দেই যে তারা কি করবে। তো ম্যাক্সিমামই অ্যান্সার আসে যে নার্সিংয়ে আসবে। আমি আমার একটা বোনকে ফোন দেই, সেও বলল সেটাই। তো ওদের আগ্রহ দেখে আমারও নার্সিংয়ের প্রতি একটা আগ্রহ জন্ম নেয়। তো আমি আমার বাবা মাকে বলি যে আমার জন্য নার্সিংটা কেমন হবে। তো আব্বু আম্মু বলল যে বর্তমানে নার্সিং প্রফেশনটা অনেক ভালো, আর যেহেতু কেরিয়ার তুমি গঠন করবে, তোমার যেটা ভালো হবে তুমি ওইটাই করতে পারো। তো আমার ফ্যামিলির সাপোর্ট ছিল, আমার আগ্রহ ছিল, সব মিলায় আর কি আমার নার্সিংয়ে আসা।
আচ্ছা, তো আপনি যে নার্সিং পেশাকে বেছে নিলেন, এখন আপনার কি মনে হচ্ছে যে আপনার সিদ্ধান্তটা কি সঠিক ছিল?
জি, আমি মনে করি যে আমার সিদ্ধান্তটা সঠিক ছিল, কারণ আমি নার্সিং প্রফেশনে থেকে মানব সেবা করতে পারবো, আমার আব্বু আম্মু সেবা করতে পারবো। আমার ফ্যামিলিতে যদি কোনো হেলথ রিলেটেড প্রবলেম হয় সেক্ষেত্রে আমি তাদেরকে গাইডলাইন করতে পারবো যে তাদের জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ। তো আমি মনে করি যে আমার সিদ্ধান্তটা সঠিক ছিল।
আচ্ছা কারিমা, আপনি তো এখন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
জি
লাস্ট আপনার যে প্রথম বর্ষের চূড়ান্ত পরীক্ষাটা হলো, সেখানে আপনি খুব ভালো একটি রেজাল্ট করেছেন। আপনি সিজিপিএ ফোর পেয়েছেন আউট অফ ফোরে। এজন্য আপনাকে আবারও অভিনন্দন। এখন এই যে আপনি এত সুন্দর একটি ফলাফল করলেন, আপনার অনুভূতিটা কি?
জি আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি অনেক ভালো যে আমি সিজিপিএ ফোরে ফোরে পেয়েছি। তো আমি যে সিজিপিএ ফোরটা পেয়েছি এটা যে শুধু আমার অবদান এমনটা না, আমার প্রতিষ্ঠানেরও অনেক অবদান রয়েছে। একটা ভালো রেজাল্ট করার জন্য সব ধরনের ফেসিলিটিস দরকার, ভালো পরিবেশ, টিচারদের গাইডলাইন, ফ্যামিলির সাপোর্ট। তো আমার ক্ষেত্রে সবগুলোই ওভারঅল ভালো ছিল। আমার টিচারদের অনেক ভালো গাইডলাইন ছিল, তারা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিত আমি ওইটাই মেনটেন করার চেষ্টা করতাম, যেভাবে বলতো আমি ঠিক সেভাবেই করতাম। তো এর জন্য আমার ভালো রেজাল্ট। আর প্রত্যেকটা টিচারের একটা স্টুডেন্টের কাছ থেকে এক্সপেকটেশন থাকে ভালো একটা রেজাল্ট, আর প্রত্যেকটা বাবা মারও একটা এক্সপেকটেশন থাকে সন্তানের কাছ থেকে ভালো একটা রেজাল্ট। আমি মনে করি আমি তাদেরকে ভালো একটা রেজাল্ট উপহার দিতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ কারিমা। আমি কি আপনাকে আপনার পাঠ্য বই থেকে কিছু প্রশ্ন করতে পারি?
জি ম্যাম, অবশ্যই করতে পারেন।
আচ্ছা, ফার্স্ট অফ অল আপনি আমাকে একটু বলেন যে হ্যান্ড ওয়াশিং, এটাকে আপনি একটু সংজ্ঞায়িত করেন।
Hand washing. Hand washing or hand hygiene is the act on cleaning on hands with or without water or without liquid or another soap for the purpose of removing soil, dirt and microorganism.
এই যে হ্যান্ড ওয়াশিং আছে, যে সংজ্ঞাটা আপনি দিলেন, এটা তো কিছু পারপাস আছে, তাই না? আপনি আমাকে এগুলো একটু বলেন।
আমরা মূলত হ্যান্ড ওয়াশিং করে থাকি, এগুলোর কিছু উদ্দেশ্য থাকে যে আমরা কেন হ্যান্ড ওয়াশিং করব। First of all, to remove dirt and transient microorganism from hand, to prevent nosocomial infection, to prevent cross infection, it reduces the risk of self-infected disease, to prevent transmission of microorganism from environment to the client, from client to the environment. Uh, hand washing is a basic technique for infection control.
Very good. আচ্ছা, আপনি একটা ওয়ার্ড বারবার বলেছেন, যেটা হচ্ছে ইনফেকশন। এটা আপনার হাসপাতালে যখন যান কাজ করতে, তখন অনেক রোগী দেখেন, তাই না, যে ইনফেকশন এফেক্টেড। এই যে ইনফেকশনটা আছে, এটা কিছু ক্লাসিফিকেশন আছে আপনাদের পাঠ্য বইতে, আমাকে এই ক্লাসিফিকেশনটা একটু বলেন।
হ্যাঁ, অনেক ধরনের ক্লাসিফিকেশন আছে, যেমন primary infection, reinfection, secondary infection, focal infection, cross infection, nosocomial infection and subclinical infection.
অনেক ধন্যবাদ কারিমা, আপনার ভবিষ্যৎ যাতে অনেক উজ্জ্বল হয় সেই জন্য ঢাকা মেট্রো নার্সিং কলেজের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন।
ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন যে পরবর্তীতে আমি জানি আবার সবাইকে সুন্দর একটি রেজাল্ট উপহার দিতে পারি।
সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য।